পুষ্প জলি দি এই ঘটে কোনোদিন অমঙ্গল হয় না। আজকে কেন ঘট উল্টে যায় গো, তুমি বলে দাও।
তাই তো
এই সত্যি হচ্ছে অমঙ্গলের ছানা, তুমি বলো না গো, তুমি একেবারে চেয়ে দেখো। বলি গো
উষা,
প্রাণ না
উষা, এ কি বলছো উষা?
অমঙ্গলি কি নয়নে,
না উষা না,
তুমি কি দেখো না গো। বলো বলো ও প্রাণ না, বলো নয় আমারি।
এ কি বলছো উষা? এ কথা বলো না
আরে বলো বলো ও প্রাণ না, বলো নয় আমারি।
উষা,
তুমি কি দেখো গো?
তুমি তো সত্যি বলেছো উষা, এ তো আমাদের অন্য কোনোদিন ঘটেনি।
আরে কাঁচা ডালি কাকা ডাকে, আরে মস্ত কি ময়,
উষা না, উষা না, তুমি এ কথা বলো না
আরে বামিতি মা শাড়ি ডাকে অষ্ট।
উষা, না উষা না, তুমি এমন করে ভেঙে পড়ো না।
তুমি বলে দাও গো। বলি ও মঙ্গলির কি বা নয়নে।
না উষা না, তুমি এ কথা বলো না উষা।
বেশ, তুমি যখনই নারদকে কথা দিয়েছ, যতই আমাদের বাধা কষ্ট আসুক না কেন, আমরা যাবো সেই নৃত্যগীতি করিতে।
হ্যাঁ উষা, চলো উষা চলো, আমাদের যে বিলম্ব করলে হবে না।
চলো গো। বেশ, চলো তাহলে আমরা।
এসো এসো উষা, এসো অনিরুদ্ধ, এসো আমার সাথে এসো।
কিন্তু আজ ওই স্বর্গ মর্ত্য পাতাল 33 কোটি দেবতাকে আমন্ত্রণ করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত যিনি ইন্দ্রালয়ে আগমন করেনি অথবা ঊষা অনিরুদ্ধ। অপেক্ষা করি আমি শুধু ওই 33 কোটি দেবতার পথ পাওয়া নিচে। আবার হবে নতুন দেবসভা, দেবসভার মাসে নৃত্য করবে ঊষা অনিরুদ্ধ।
Hello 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 check.
কল্যাণ হবে সব। এই তো 33 কোটি দেবী দেবতা সকলে আজ এই ইন্দ্রালয়ে করেছে আগমন। একে একে সারিবদ্ধ হবে।
হরি হে নারায়ণ নারায়ণ নারায়ণ, প্রণাম তব চরণে।
হ্যালো হ্যালো,
কল্যাণ হবে, কল্যাণ হবে, কল্যাণ হবে। এই তো 33 কোটি দেবী দেবতা সকলে হয়েছে আজ ইন্দ্রালয় আগমন। নিজ নিজ আসনে সকলে গ্রহণ করেছে। কিন্তু দেবশ্রী জানো,
বলুন দেবরাজ,
33 কোটি দেবী দেবতা আজ ইন্দ্রালয়ে সবাই হয়েছে উপস্থিত। কিন্তু আমি তো তোমায় বলেছিলাম এই নতুন দেব সভার মাঝে হবে ঊষা অনিরুদ্ধর নৃত্য গান, কিন্তু ঊষা অনিরুদ্ধ কোথায়?
এই তো চলে আসছে তারা। এসো এসো ঊষা অনিরুদ্ধ, এসো।
প্রণাম হয় 33 কোটি দেবদেবীর চরণে।
কল্যাণ হবে, কল্যাণ হবে, কল্যাণ হবে।
প্রণাম হয় দেবতা। ওগো দেবতা, এই মাত্র আমরা দেবসভাতে আমরা নৃত্যগতি করে গেলাম, আবার কেন আমাদেরকে আনানো হলো দেব?
ঊষা সত্যি বলেছে ঊষা, সত্যি অনিরুদ্ধ এই ক্ষণিকের মুহূর্তে দেবী সভা সমাপ্ত করে গেছিলেন নিজ নিজ কুটিরে। কিন্তু জানো ঊষা অনিরুদ্ধ, হঠাৎ করে তোমাদের আনায়ন করা হয়েছে এই ইন্দ্রালয়ে।
বলো দেব।
চেয়ে দেখো, হবে দেবসভা, হবে এই দেবসভার মধ্যে নৃত্য। আজ যিনি শিবী নন্দিনী পদ্মাবতী তোমাদের নৃত্য গান শ্রবণ করার জন্য এসেছে।
এ কি বলছো দেব?
হ্যাঁ হ্যাঁ ঊষা,
এই হয় না, আমরা যে বড় এই ক্লান্ত শরীরে আমরা কিভাবে নৃত্যগীতি করিব? এই হয় না দেব।
ঊষা এ কি বলছো ঊষা? 33 কোটি দেবী দেবতা রাখে এই দেবরাজ ইন্দ্রদেব পরিচালনা করে। তুমি কি চাও ঊষা দেবরাজ ইন্দ্রদেব শিব কন্যার নিকটে অপমান হতে, বলো না, বলো না উষা।
না না দেবী না, আমি তোমারই কথা পালন করিব। বেশ, আমি দেবসভার মাঝে আমি নৃত্য করিব দেব।
বেশ, তাই হবে উষা। আজ বড় নৃত্য করে আজ ওই শিবকন্যাকে বড়, সকল শিবকন্যা নয়, 33 কোটি দেবতাকে বড় নৃত্য করে দাও।
বেশ
ঊষা অনিরুদ্ধ, আজকার সভা যেই আমার তনয়া এসেছে একমাত্র তোমাদের দুজনের গান শ্রবণ করার জন্যে, এমন ভাবে নৃত্য করবে যেন আমার মা পদ্মাবতী তোমাদের গান শুনে যেন তৃপ্তি পায়।
দেব। বেশ, আমায় আশীর্বাদ করো
কল্যাণ হবে, কল্যাণ হবে।
মা। প্রণাম হয় তোমার চরণে দেবী।
সুখে থেকো।
সাধু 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 সাধু।
না দাদা গো, এই নৃত্যগীত আমি শ্রবণ করবো না। এই নৃত্য গান শ্রবণ করার জন্য আমি আসিনি গো দাদা।
মনসা, এমনই কোন নৃত্য গান তুমি শ্রবণ করবে প্রত্যহ দিন হয় সেই নৃত্য, এমন কোন নৃত্য তুমি শ্রবণ করবে?
হ্যাঁ, তবে সেই নৃত্য গান আমি শ্রবণ করব না, তবে নৃত্য গান শ্রবণ করবো আমার মতে।
বেশ, এমন কোন নৃত্য শ্রবণ করবে তুমি স্পষ্ট করে বুঝিয়ে বলো।
দুই হাতে থাকবে জলবাটি, মস্তক থাকবে তেলবাটি, কাঁচা স্বরে নৃত্য করতে হবে তাথই তাথই করে।
মনসা, এই কি তুমি বলছো?
হ্যাঁ সত্যই দাদা।
সেই নৃত্য ইন্দ্রলয়ে কোনোদিন হয়নি, কিন্তু তাও তুমি কি চাও সেই নৃত্য গান শ্রবণ করার জন্য?
হ্যাঁ
উষা, বলো না উষা, বলো।
দেব।
কোনদিন সেই নৃত্য এই ইন্দ্র সবাই হয়নি, তুমি পারবে উষা?
দেব, আমি কাঁচা ছড়ে, আমি কাঁচা বস্ত্র, আমি কেমন করে আমি নৃত্যগতি করতে পারব?
বলো বলো। সত্যি বলেছি উষা।
আমি যে কোনোদিন নয়ন দর্শনে করিনি, তুমি বলো না দেব।
বেশ, তাই হবে,
দাদা গো, তবে তবে তাদের রূপের অহংকার, সে যদি আমার মতো নৃত্য না করে তবে আমি দেব সভা থেকে ছুটে যাবো আমার সেজদামে, শুনবো না তাদের নৃত্য গান।
না না মা না, আমরা সেই নৃত্যগীতি করিব।
পারবে তুমি সেই নৃত্য পারবে ঊষা?
হ্যাঁ দেব। আমি সেই নৃত্য করবো দেব।
নিজের প্রাণকে বিসর্জন করে দিয়েও তুমি এই দেবসভার মাঝে সেই নৃত্য করবে। বেশ, তাই হবে ঊষা, তাই হবে অনিরুদ্ধ। এই দেবসভার মাঝে তোমরা নৃত্য করো।
প্রভু গো।
বলো ঊষা।
তুমি সুন্দর করে রিদম বাজাও, তোমার এই তালে তালে আমি নৃত্যগীতি করিব দেবসভার মাঝে।
তাই হবে ঊষা।
ঝুমুরি ঝুমুরি পায়েল বাজে, ঘোমটা খুলি যায়, তাই বরি লাগে। ঝুমুরি ঝুমুরি পায়েল বাজে, ঘোমটা খুলি যায়, তাই বরি লাগে।
সাধু, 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 সাধু।
আরে ঝুমুরি ঝুমুরি পায়েল বাজে, ঘোমটা খুলি যায়, তাই বরি লাগে।
সাধু, সাধু, সাধু।
আরে সা রে গা মা সা রে সা পা ধা নি সা নি সা সা। আরে সা রে গা মা সা রে সা পা ধা নি সা রে সা সা। আরে সা রে সা সা রে সা সা রে গা মা সা, সা রে গা মা সা, সা রে গা মা সা।
সাধু।
আঁখিতে বা বিজলি নাচে, নাচে সতী ঊষা নাচে।
সাধু, সাধু।
আর আঁখিতে বা বিজলি নাচে, নাচে সতী ঊষা নাচে।
সাধু, সাধু।
আর তাই বরি লাগে গো নাগর, তাই বরি লাগে গো নাগর, তাই বরি লাগে, তাই বরি লাগে। আরে ঝুমুরি ঝুমুরি পায়েল বাজে, ঘোমটা খুলি যায়, তাই বরি লাগে। আরে ঝুমুরি ঝুমুরি পায়েল বাজে, ঘোমটা খুলি যায়, তাই বরি লাগে। না।
ঊষা অনিরুদ্ধ, এই দেবী সভাকে আজ বড় অপমান করেছ। এমনই তোমাদের অহংকার, এই অহংকারে আজ তুমি এই 33 কোটি দেবী দেবতাকে করেছো অপমান। আমি তোমাদেরকে অভিশাপ করবো।